ল্যাপটপ বা ডেস্কটপ কম্পিউটার থেকে আমরা কিভাবে screenshot নেই? screenshot নেওয়ার জন্য সাধারণত আমরা কিবোর্ড থেকে উইন্ডোজ কি এবং প্রিন্ট স্ক্রিন কি একসাথে প্রেস করি, তাহলে কম্পিউটারের যে ফুল স্ক্রিন রয়েছে সেই ফুল স্ক্রিনের screenshot সেভ হয়ে যায়, সেই screenshot টি গ্যালারিতে পাওয়া যায়। এছাড়াও আমরা যদি কোনো ছবি বা কোনো লেখার পার্টিকুলার এরিয়ার screenshot নিতে চাই, তাহলে কম্পিউটারের কিবোর্ড থেকে প্রিন্ট স্ক্রিন কি প্রেস করি। প্রিন্ট স্ক্রিনকে প্রেস করার পরে মাউসের লেফট বাটন চেপে ধরে ড্র্যাগ করে যতটুকু screenshot নেওয়া প্রয়োজন ততটুকুর screenshot নিয়ে থাকি। এরপরে screenshot টি আমরা সেভ করে নেই। কিন্তু যদি এমন হয় আমার কোনো একটি পেজের পুরো অংশটির screenshot নেওয়া প্রয়োজন, তখন আমরা সেই screenshot টি কিভাবে নেব? দেখেন এইখানে যে প্রশ্নগুলো রয়েছে, এই প্রশ্নগুলোর যদি আমি screenshot নিতে চাই তাহলে আমাকে 3 থেকে 4টি screenshot নিতে হবে এবং এই প্রশ্নগুলো আলাদা আলাদা screenshot এ শো করবে। তো এই পুরো পেজটাই এক ক্লিকে screenshot নেওয়া যাবে। পুরো পেজটির screenshot নেওয়ার জন্য কম্পিউটারে যদি অভ্র সফটওয়্যার চালু থাকে, প্রথমেই অভ্র সফটওয়্যারটিকে সাময়িক সময়ের জন্য এক্সিট করে নিতে হবে। অভ্র সফটওয়্যারটি এক্সিট করে নেয়ার পরে কম্পিউটারের কিবোর্ড থেকে F12 button press করতে হবে। F12 button press করলে ডান পাশে কিছু প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ চলে আসবে। এরপরে কম্পিউটারের কিবোর্ড থেকে Ctrl Shift P press করতে হবে। Ctrl Shift P একসাথে প্রেস করার পরে কম্পিউটারের কিবোর্ড থেকে ফুল screenshot এটি লিখতে হবে। তো এখানে পুরো লাইনটি লেখার দরকার নাই, শুধু ফুল লিখলেই দেখতে পারবেন ডান পাশে ফুল screenshot লেখা চলে আসবে। এখান থেকে ফুল screenshot এ ক্লিক করতে হবে, তাহলেই এই পুরো পেজের ফুল screenshot ডাউনলোড হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন screenshot টি ডাউনলোড হয়ে গেছে এবং পুরো HD কোয়ালিটির। এখন এই screenshot এর দিয়ে আপনি আপনার কাজ করতে পারবেন। আশা করি ভিডিও থেকে হেল্প হয়েছে। যদি ভিডিও থেকে হেল্প হয়ে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।